এই লাশ গুলার নিবে আজকে এখানে আপনাদের কাছে দাঁড়িয়েছি অবিলম্বে আমাদের ভাইদের যাদেরকে গুম করা হয়েছে যাদের আমরা খোঁজ পাচ্ছি না তাদের অবিলম্বে সন্ধান দিতে হবে আমাদের সমন্বয়ক সহ সমন্বয়ক সহ সাতজন ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না আমার একটা জুনিয়র ছোট ভাই ওকে গুম করে দিতে হবে কেন আপনাদের তার ক্যাম্পাসে আমার হয়তো আমারও আর খোঁজ পাওয়া যাবে না কোটা সংস্কার আন্দোলন দমনে শিক্ষার্থীদের উপর প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার করেছে পুলিশ এমন অভিযোগ করেছে লন্ডন ভিত্তিক মানবাধিকার সংস্থা সম্মানিত দর্শক কোটা সংস্কার আন্দোলনে পাঁচশো ছাত্রকে গুলি করে হত্যা করেছে পুলিশ প্রশাসন ইতিমধ্যে কিন্তু সব বিষয় নিয়ে সংবাদ সম্মেলন করছেন সেই ছাত্ররা সম্মানিত দর্শক এবং কি দুইশো শিক্ষার্থীদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না পুলিশ তারা নাকি শিক্ষার্থীদেরকে গুম করে ফেলেছে সম্মানিত দর্শক এই ভিডিওতে কিন্তু আপনারা বিস্তারিত দেখতে পারবেন এবার আন্তর্জাতিক মহল থেকে কঠিনভাবে চাপ এসেছেন পুলিশ

আমার ভাইদেরকে নিয়ে আমি রাস্তায় শুয়ে থাকবো আমরা আমাদের ভাইদের খোঁজ না পাওয়া পর্যন্ত প্রয়োজন আমাদের কেউ ঘুম করে নিয়ে যান আমরা কেন বাইরে থেকে কান্না করব আমাদের বাইরে কি ক্যাম্পাসে কান্না জড়িত অবস্থা নিয়ে আমরা এখানে হাজির হয়েছি আমরা গত মাসের ছয় জুন ছয় তারিখে ছয় জুন হাইকোর্টের একটা রায়ের পরিপ্রেক্ষিতে বাংলাদেশের শিক্ষার্থীদের বিরুদ্ধে যে কোটা বৈষম্য চলা আসতেছিল সেই বৈষম্যের বিরুদ্ধে ছাত্ররা খুবই শান্তিপূর্ণভাবে দীর্ঘ সময় ধরে আন্দোলন করে আসছিলাম আমরা তিরিশ তারিখ পর্যন্ত তিরিশে জুন পর্যন্ত সরকারকে আলটিমেটাম দিয়েছিলাম যে অতি দ্রুত যেন হাইকোর্টের রায় স্থগিত করে আমাদের দাবিগুলো নিয়ে সরকার বিচার বিভাগের মাধ্যমে হাইকোর্টের রায় স্থগিত করে আমাদের দাবিগুলো নিয়ে আলাপ আলোচনা করে কিন্তু তিরিশ তারিখ পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো ধরনের আলাপ আলোচনা করা হয়নি পরবর্তীতে পহেলা জুলাই থেকে ছাত্রদেরকে সঙ্গে নিয়ে আমরা শান্তিপূর্ণভাবে কোনো তারিখ পর্যন্ত আপনারা দেখেছেন সবচাইতে বাংলাদেশের ইতিহাসে সবচাইতে শান্তিপূর্ণ আন্দোলন করে আসছিলাম এর মাঝে সরকারের পক্ষ থেকে বিভিন্নভাবে আমাদের সাথে যোগাযোগ করা হয়েছিল আমাদের দাবি দাবা মেনে নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছিল বলেছিল আমাদের সাথে সংলাপের ব্যবস্থা করবেন এমনকি প্রধানমন্ত্রী যেদিন রাতে চীন সফর থেকে ফিরে এসেছিলেন সেই দিন প্রধানমন্ত্রীর একটি প্রতিনিধি দলের সঙ্গে আমি সহ আরও দুজন সমন্বয়ক মোট তিনজন মিলে বেইলি রোডের একটি রেস্তোরাঁয় বসে আমরা আলাপ করেছিলাম তাদের কাছে আমাদের দাবি দাওয়া তুলে ধরেছিলাম ওনারা প্রধানমন্ত্রীর কাছে বিষয়গুলো পৌঁছে দিবেন এবং কোনো মন্ত্রীর মাধ্যমে আমাদের সাথে সংলাপের ব্যবস্থা করবেন বলে সেদিন সন্ধ্যায়ই সন্ধ্যার মধ্যে একটি সংলাপের ব্যবস্থা করবেন বলে আশ্বস্ত করেছিলেন আমরা দুপুর এগারোটায় যখন সেখান থেকে ব্যাক করি ক্যাম্পাসে এসে আমরা জানতে পারি ডিএমপি কমিশনার হুমকি ধুমকি দিচ্ছেন ছাত্রদেরকে আর রাস্তায় দাঁড়াতে দিবেন না বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক নদুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে হুমকি ধমকি দিচ্ছেন এই আন্দোলনকে দমন করবেন বাংলাদেশ আওয়ামী লীগের সেক্রেটারি জেনারেল এবং সড়ক সেতু মন্ত্রী ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন যে হচ্ছে এই আন্দোলন দমন করার দায়িত্ব ছাত্রলীগের আমি কোট করছি না উনি এভাবে কথাটি বলেছিলেন আপনারা মিডিয়ায় প্রচার করেছিলেন তারপর থেকে আপনারা দেখেছেন পনেরো তারিখ ষোলো তারিখ থেকে সারা দেশের ছাত্রদের উপর যে অমানবিক নির্যাতন চলে আসছে দমন করার এক হাতিয়ার নিয়ে আসছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সারা দেশে সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে এক দানবের মতো লাঠিয়াল বাহিনী পেটুয়া বাহিনী নেমে এসেছিল রাতের আধারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বইদাগতদের দিয়ে অভিযান চালিয়েছিল বিসির পাশ বিসির ভাষা ভাঙচুর করে সেখানে ছাত্রদের উপর নির্যাতন চালানো হয়েছিল অনেক শিক্ষকরাও সেখানে আহত হয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে সকালবেলায় দুপুরের দিকে পেটুয়া বাহিনী দিয়ে টোকাইদের দিয়ে মেয়েদের উপর নারী শিক্ষার্থীদের উপর সাধারণ শিক্ষার্থীদের উপর যেভাবে হাই আদার মতো হামলে পড়েছিল তা সারা জাতি দেখেছে আর এরপরে কি হলো এরপরে দেখা গেল এর প্রতিটা সারা দেশের মানুষ সারা দেশে সাধারণ শিক্ষার্থীরা রাস্তায় নেমে এসেছিল তার উপর চালানো হয়েছে কেক সেখানে কেক ডাউন চালিয়ে প্রায় আমরা এখন পর্যন্ত যেহেতু আমরা অনলাইনের সাথে যুক্ত নয় মিডিয়ার মাধ্যমে যেটা পাচ্ছি সেখানে কোন মিডিয়ায় বলা হচ্ছে যে দুই শতাধিক কোন মিডিয়ায় বলা হচ্ছে তিন শতাধিক আমরা মনে করি এর সাইডে বেশি বেশি সংখ্যক আমাদের ছাত্র ভাইরা খুলে শিকার হয়েছে তাদেরকে রাস্তায় নির্বিচারে গুলি বাজারে খুন করা হয়েছে প্রকাশ্যে আপনারা দেখেছেন আমাদের ভাইদেরকে উপর থেকে হেলিকপ্টার দিয়ে গুলি করে হত্যা করা হচ্ছে এক দেশে আসছে যার পরিপ্রেক্ষিতে আমাদের ভাইয়েরা দুই দিনের আলটিমেটাম দিয়ে সরকারকে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলে দুই দিন আলটিমেটাম দিয়ে কর্মসূচি স্থগিত ঘোষণা করেছিল কিন্তু তারপরও আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে গুলি হয়েছে আমাদের সমন্বয়ক সহ সমন্বয়ক সহ সাতজন বাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না আসিফ মাহমুদ ভাই আবুবাকের মজুমদার আব্দুল কাদের এবং রশিদুল ইসলাম রিফাত এদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না ওদের বাবা মা তাদের সন্তানদের খোঁজ নিচ্ছেন ডিবি অফিসে গিয়ে খোঁজ পাচ্ছেন না এক থানা থেকে আরেক থানায় তাদেরকে গুরপাক খাওয়ানো হচ্ছে এ কোন স্বাধীন সভ্য রাষ্ট্রে আমরা বসবাস করতেছি আমরা এই জাতির কাছে প্রশ্ন রাখছি আমরা প্রধানমন্ত্রীর কাছে প্রশ্ন রাখছি একাত্তরে কি তিরিশ লক্ষ শহীদেরা রক্ত দিয়ে আমাদেরকে এরকম একটা রাষ্ট্র উপহার দেওয়ার জন্য রক্ত দিয়েছিলেন এই পর্যায়ে আমাদের যেটা আমরা দেখতে পাই আমরা তো একটা যৌক্তিক দাবি নিয়ে রাস্তায় নেমেছিলাম সেই যৌক্তিক দাবির জন্য কেন আমাদের দুই শত প্রাণ দিতে হবে এই দেশের রাষ্ট্র ব্যবস্থার কাছে সরকার ব্যবস্থার কাছে শাসন ব্যবস্থার কাছে এই দেশের বিচার বিভাগের কাছে এই দেশের সংবিধানকে আমরা মাথায় রেখে আমরা প্রশ্ন করতে চাচ্ছি একটা যৌক্তিক দাবি আদায় কেন দুইশো প্রাণ দেওয়ার পরে কেন সরকারের পক্ষ থেকে সংলাপের আহ্বান করা হবে তার আগে কেন আহ্বান করা হয় নাই কেন ছাত্রদের সাথে বসে এটা নিয়ে সমাধান করা হয় নাই প্রত্যেকটা ক্ষেত্রে দমনের সিদ্ধান্ত কেন নিতে হবে একটি রাষ্ট্রকে একটি স্বাধীন রাষ্ট্র কেন তারা দমন করবে তারপরে দমন করতে না পারলে দাবি মেনে নেবে এরকম সিদ্ধান্ত কাদের মাথা থেকে আসে আজকে যে স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারের পুলিশ বাহিনী যে স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারের র্যাব বাহিনী যে স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারে বিজিবি বাহিনী যাদের মাধ্যমে আমার ভাইরা খুন হয়েছে সেই স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে আমাদেরকে বসার জন্য আহ্বান জানানো হচ্ছে উনি কি এই যে দুইশো লাশ পড়েছে এটার জন্য কি উনি অনুতপ্ত এটার জন্য কি উনি দায় স্বীকার করেছেন উনি কি ক্ষমা চেয়েছেন আমরা কিভাবে এই রক্ত খেক মন্ত্রীদের সাথে আমরা আলোচনা করতে পারি যারা হচ্ছে রক্তের বন্যা বয়ে এই দেশে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করেছে আমাদের সাথে আগেও বসা যেত আমরা তো আলাপ আলোচনা করতে পারতাম এর সমাধান হইতো সরকার সরকারের যে সরকারের যে যুক্তিগুলো তুলে ধরতো আমরা আমাদের যুক্তিগুলো তুলে ধরতাম সুন্দর সমাধান কেউ হতে পারতো না এই লাজগুলা তাই কে নিবে আজকে এখানে আপনাদের কাছে দাঁড়িয়েছি অবিলম্বে আমাদের ভাইদের যাদেরকে গুন করা হয়েছে যাদের আমরা খোঁজ পাচ্ছি না তাদের অবিলম্বে সন্ধান দিতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে সন্ধান না দিলে আমি আমার ভাইদেরকে নিয়ে আমি রাস্তায় শুয়ে থাকবো আমরা আমাদের বাইদের খোঁজ না পাওয়া পর্যন্ত কয়েকজন আমাদের কেউ ঘুম করে নিয়ে যান আমরা কেন বাইরে থেকে কান্না করবো আমাদের পায়ে দেখি ক্যাম্পাসে বাবা কান্না করতেছে না বাসাই অসাই রকম অরাজন পরিস্থিতি তৈরি করে কেন আমাদের কেন আমাদের ভাইদেরকে বুঝতে পাওয়া যাবে না দিপাত রশিদের ভাই দিপাত রশিদের বাবা সহিংসতার তিনটি ভিডিও বিশ্লেষণ করে এই ঘটনায় প্রমাণ পাওয়া গেছে বলে দাবি করছেন মানবাধিকার সংস্থাটি বৃহস্পতিবার বাংলাদেশের কুটার সংস্কার আন্দোলন নিয়ে একটি বিবৃতি প্রকাশ করে এতে বিক্ষোভকে কেন্দ্র করে এবং চুনчева বন্ধ করে দেয়ার অভিযোগ করা হয় যা মানবাধিকার পরিস্থিতি পর্যবেক্ষণের খরের প্রতিবন্ধকতা তৈরি করে বলেও বলা হয় বিবৃতিতে বিক্ষোভ দমনে নিরাপত্তা বাহিনী সদস্যদের মানবাধিকার লঙ্ঘনের সব ঘটনার স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত দাবি করেছে মানবাধিকার সংস্থাটি পাশাপাশি আন্দোলনে নিহতদের পরিবারের সদস্য ও আহতদের সম্মানিত দর্শক আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন সম্মানিত দর্শক ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেয়েছেন ছাত্ররা এবার সংবাদ সম্মেলন করছেন এবং কি আন্দোলন শুরু হওয়ার পর থেকে এই পর্যন্ত নাকি পাঁচশো ছাত্র ছাত্রীকে গুলি করে হত্যা করা হয়েছে এবং দুইশো শিক্ষার্থীদেরকে খুঁজে পাচ্ছে না তাদেরকে ঘুম করেছেন পুলিশ সদস্যরা সম্মানীয় দর্শক ইতিমধ্যে কিন্তু এই ভিডিওতে আপনারা বিস্তারিত দেখতে পেরেছেন এবং কেউ আন্তর্জাতিক এবং অন্য অন্য রাষ্ট্রগুলা এবার কঠিনভাবে চাপ দিচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিস্তারিত এই ভিডিওতে অবশ্যই আপনারা দেখলেন অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এরকম ভিডিওগুলো সবারকে আগে পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট গুলা সবার আগে পাওয়ার জন্য আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সেই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ